পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য কি জানেন? ধরেন দুটো মানুষ, যাদের পছন্দের রং আলাদা, পছন্দের খাবার আলাদা। একজনের গোধূলি পছন্দ তো আরেকজনের বৃষ্টি, একজন হাঁটতে পছন্দ করে তো আরেকজন রিকশায় উঠতে পছন্দ করে, একজন গভীর রাত পর্যন্ত জেগে থাকে, একদম ঠিক রাত 11টায় ঘুমিয়ে পড়ে, কিংবা একজন পুরোপুরি ইন্ট্রোভার্ট আর একজন ডাহা আড্ডাবাজ। নিজেদের মধ্যে অসংখ্য আলাদাকে পাশ কাটিয়ে দুটো মানুষ যখন একে অপরকে ভালোবাসে, এই দৃশ্যটাই পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য। প্রেম জিনিসটা বিপরীতেই জমে, আর যাই বলুন না তাই বলুন, বিপরীত আকর্ষণ করে। বরং এই আলাদাটাকে পাশ কাটিয়ে যদি আমরা একজন আর একজনের প্রতি তার পছন্দ অপছন্দের প্রতি সম্মান জানাতে পারি, ট্রাস্ট মি, জীবন সুন্দর হয়ে যাবে। Opposite attracts.